সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আজ ঢাকার বাইরেও বাংলা ব্লকের শিরোনামে বিক্ষোভ করেছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। অবরোধ করেন সড়ক মহাসড়ক। কয়েকটি জায়গায় পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। কুমিল্লা আহত হয়েছেন ৫ শিক্ষার্থী।
কোটা সংস্কারের দাবিতে বৃহস্পতিবার বিকেল 3:30টায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সড়ক অবরোধের চেষ্টা করলে তাদেরকে পুলিশ বাধা দেয়। এ সময় শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করলে তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল ছোড়ে পুলিশ। এ সময় ৫ শিক্ষার্থী আহত হয়। পুলিশি বাধা উপেক্ষা করে বৃহস্পতিবারও কোটা সংস্কারের দাবিতে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকাল 3:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে পুলিশের বাধার মুখে পড়ে আন্দোলনকারীরা।
প্রথমে পুলিশ আমাদেরকে, আমাদের আন্দোলনের যে দলটা সেটাকে এখানে আটকায়। তো আমাদের এটা জোরটা এত বেশি ছিল যে আমরা এটা কিছুই মানি না, যেহেতু এটা আমাদের একটা ন্যায্য আন্দোলন, আমাদের ন্যায্য দাবির জন্য, তো আমরা এসব ভয় পাই না।
যেহেতু আমাদের দাবিটি যৌক্তিক এবং শুধু ছাত্র সমাজ নয়, সারা দেশের মানুষের জন্য আমাদের সংগ্রাম।
এ সময় ঢাকা ও আরিচা লেনে অসংখ্য যানবাহন আটকা পড়ে। দীর্ঘক্ষণ অপেক্ষা করে পায়ে হেঁটে রওনা দেন অনেকে।
আমি কল্যাণপুর থেকে বের হয়েছি, আচ্ছা ওখান থেকে আসে এখানে 3 ঘন্টা হলো আমরা আটকা পড়েছি।
আমি 1.5 ঘন্টা ধরে হাঁটতেছি, এখন আমি হরান হয়ে গেছি গিয়া, এখন গাড়ি পাইতেছি না, যাবার দিতেছে না।
যে 8,000 টাকার ভাড়া 10,000 20,000 টাকা গাড়ি ভাড়া করতেছে, অথচ আমরা 4টা থেকে এখানে বসে আছি।
পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার পর চট্টগ্রাম নগরীর ১৬ শহর ২ নম্বর গেট মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।